Hello dropout people. So as you guys know, আমাদের কিন্তু অলরেডি ওরিয়েন্টেশন খুবই সুন। সো আপনি যদি সেইখানে আপনার প্রেজেন্সটা ভালো রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোয়ালিটিটা, ক্যামেরা কোয়ালিটিটা, সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ডেন্ট। সো কীভাবে আপনি আপনার হাতের মোবাইলটাতেই হচ্ছে যে ওয়েবক্যাম হিসাবে ইউজ করতে পারেন, সেটারই একটা ডিটেল ভিডিও থাকবে। যতটুকু সহজে সম্ভব আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং একজনকে thanks দিতে চাই, এটা হচ্ছে স্বাধীন ভাই। উনি আসলে আমাকে এই ব্যাপারটা হেল্প করছে। আমি অনেকগুলো ট্রাই আউট করতেছিলাম, বাট এক একটা এক এক ধরনের বাগ ছিল। সো আমরা কিন্তু অলরেডি যদি গুগল করি, এই যে এখানে কিন্তু CAMO STUDIO নামটা চলে আসবে। এই CAMO STUDIO আপনারা চাইলে মাইক্রোসফট স্টোর দিয়ে ডাউনলোড দিয়ে দিতে পারেন। আমি প্রেফার করবো মাইক্রোসফট স্টোর দিয়ে ডাউনলোড দেওয়ার। তো আমি ডাউনলোড দিচ্ছি না, কারণ আমার অলরেডি ডাউনলোড দেওয়া আছে। এবং ডাউনলোড দেওয়ার পর আপনার কাছে কিছুটা এমন ইন্টারফেস আসবে। আচ্ছা, সর্বপ্রথম একটা জিনিস মেক শিওর যে আপনি হচ্ছে প্রথম দিকে ওয়াটারমার্ক থাকবে। তো ওয়াটারমার্ক কিন্তু আবার দেখতে বাজে লাগে। তো আপনি হচ্ছে যে এখানে একটা ব্ল্যাঙ্ক অপশন আছে, আমি যদি দেখ, এই যে ব্ল্যাঙ্ক অপশনটা আমার অলরেডি সিলেক্ট করা আছে। আপনারা হচ্ছে যে এই ব্ল্যাঙ্ক অপশনটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন, তাহলে হচ্ছে যে আপনার কোনো সমস্যা হবে না, মানে ওই ওয়াটারমার্কটা দেখা যাবে না। তো এরপর হচ্ছে যে আপনি এই ডিভাইসের সেকশনটায় চলে আসবেন। ডিভাইসের সেকশনটায় আপনার এখানে পেয়ারে ডিভাইস আসবে। এটাতে ক্লিক করার পর একটা কিউআর মানে কিউআর স্ক্যানার টাইপের আসবে। তো আপনারা এরপর যেটা করবেন, আপনাদের আমি phone স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনাদের অ্যাপ স্টোর থেকে যে কিউআর স্ক্যানার যে ইয়াটা আছে এইটা আপনারা ডাউনলোড করবেন। সরি, কিউআর স্ক্যানার না, CAMO STUDIO যে ইয়াটা আছে এটা আপনারা ডাউনলোড করার পর এটা হচ্ছে যে আপনার স্ক্যান করে নেবেন। এবং স্ক্যান করার পরপরই দেখবেন ডিরেক্টলি এখানে আপনার কানেক্ট হয়ে গেছে এবং এটা অলরেডি আপনার এক্সিস্টিং একটা ওয়েবক্যাম হিসাবে কাজ করবে। তো এরপর আপনাদের আসলে করণীয়টা কি? এরপর হচ্ছে যে আপনার ডিসকর্ড বা যেখানেই যান সেখানে হচ্ছে যে আপনারা যেমন আমি যে এখানে ডিসকর্ডে আসলাম, ডিসকর্ডে আসার পর আপনার যে সেটিংস আছে, সেটিংসে যে এখানে অবশ্যই এই যে এখানে একটা CAMO STUDIO, যেমন আমার দেখছেন না ক্যামো, এই ক্যামো টাইপের দেখবেন একটা অপশন আসবে এবং আপনার ওইটা অবশ্যই সিলেক্ট করে নিতে লাগবে। এবং এরপর আমি অ্যাজ এ ডিসকর্ড হিসাবে এক্সপ্লেন দিলাম, আপনার প্রত্যেকটা যেই অ্যাপে যান, আপনার হোক সেটা Google class meet, Google Meet, আপনার জুম, আপনার যে কোনো জায়গারই ভয়েস অ্যান্ড ভিডিও অপশনটায় গেলেই আপনারা এই ক্যামেরা অপশনে যদি ক্যামো সিলেক্ট করে ফেলেন এবং সাথে সাথেই আপনার দেখবেন যে আপনি অলরেডি এটা অ্যাজ এ ওয়েবক্যাম হিসাবে ইউজ করতে পারতেছেন। সো ভিডিওটা খুবই বেসিক ছিল, আমি জানি না কতজনের হেল্প হবে, but I want to try to help you guide. আমি নিজে প্যারা খাইছি, আমি চাই না অন্য কেউ প্যারা খাক। তো that's why ভিডিওটা দেওয়া। দোয়া রাখবেন, সাথে থাকবেন এবং অবশ্যই ড্রপ আউটের সাথে থাকবেন এবং সবসময় আপনার যে আপডেটগুলো এগুলো আপডেটেড রাখবেন। আসসালামু আলাইকুম।